এখন বাজে বিকেল পাঁচটা, আর মা আর আমি এখন যাচ্ছি ভাঙা মেলায়। কালকে লাস্ট মেলা ছিল, আর তাই জন্য কালকে আসিনি, খুব ভিড় ছিল মেলায়। আর আমি যেহেতু ভাঙা মেলায় আসি না, তাই মা বললো যে চল দেখে আসবি কেমন কি দোকানপাট থাকে না থাকে, তো সেই জন্যই আজকে আসা। তা কোনো প্ল্যানই ছিল না, ঘরে বসেছিলাম, আমি বললাম যে না যাবো না। মা বললো চল না ঘুরে আসি এখান থেকে, এইটুকু অনেকে যাচ্ছি, তো সেই জন্যই আজকে আসা। তো চলো যাই এখন, আর কেমন কি আছে না আছে মেলা, কতটা কি তোমাদেরকেও দেখাচ্ছি। আজকে তো মোটামুটি লোকজন যাচ্ছে বিকেল চারটের থেকেই।
দেখ এখানে সাইকেল থাকতো, তাহলে লাইটগুলো সব খুলতো না,
থাকবে না,
বুঝলি? তাহলে লাইটগুলো সব খুলে দিত না।
খুলে দেবে ঠিক, ওই ভাঙা মেলা যাচ্ছে।
আর আমরা গেলে তাহলে ভালোই তো হতো।
আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো এখানে রয়েছে প্রত্যেকটা গাছের মধ্যে বিভিন্ন রকম ছবি আঁকা। এটা হচ্ছে স্প্রে রং দিয়ে আঁকছে, এই কয়েক বছর ধরে দেখছি। এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, আর ওই গাছটা যে দেখালাম ওখানে রয়েছে একটা বিড়াল।
এখান থেকে সব দোকানপাটই উঠে গেছে। এই এখানে একটা আচারের দোকান রয়েছে, আর এখানে একটা এই জিলেপি গজা এই দোকানটা রয়েছে। এই সামনের মার্কেটটাও বন্ধ হয়ে গেছে।
উঠাচ্ছে নাকি রে?
এখানে একটা ব্যাগের দোকানও রয়েছে।
কোথাও সামনে কোথাও ছিল দেখ ব্যাগের দোকানটা, বাঘের মতো একটা ব্যাগ কিনলে হতো রে।
হুম, চলো গিয়ে দেখে আসি।
কি দেখবি?
দেখো মা, ওই যে এই এই ব্যাগগুলো ভালো লাগছিল। কত করে কাকু এগুলো?
একশো টাকা।
দেখি একটু এই কালারটা
হাতি
এই একটা সাইজ, তারপরে ওই একটা ছিল ওই যে এক সাইডে নেওয়ার জন্য, জানো ওই যে ওইগুলো একশো টাকা করে, ভালোই এগুলো একশো টাকা করে। দেখো
অনেক বড় কি রে ওদের, কি রে মা, এত বড় তো যাই না তো,
দুশো টাকা বলছে আগের দিনকে। এক সাইডে এই যে এরকম, এই যে এরকম ভাবে নিয়ে যাওয়ার জন্য
বিশাল বড় বড়।
অনেকটা বড় লাগছে এটা। ওই একটা সাইজ ছিল দেখো, ওই একটা সাইজ ছিল।
চল না ঘুরে আসি, চল না।
এখানে একটু ব্যাগের দোকানে ব্যাগ দেখছিলাম।
চলো
এই ব্যাগগুলো দেখি এখন অনেকেই নিচ্ছে। মানে অনেক জিনিসই ধরে, তুমি ধরো কোথাও একা মানুষ ঘুরতে গেছো, তোমার অনেক জিনিস নিয়ে যেতে পারবে, জামা কাপড়।
কেমন লাগছে আজকে দেখতে।
তাই ভাবলাম একটু ঘুরে আসি, তারপরে কেনা যাবে। এখানে দেখি ভেতরের দিকে আরও ভালো ব্যাগ পাই নাকি।
এই সাইডে আসো মা।
আর দেখো রাস্তাঘাট আজকে কেমন লাগছে, এই দোকানগুলো সব কিছুই উঠে গেছে।
সব দোকানপাট
গতকাল পর্যন্ত রাস্তা কত জমজমাটি ছিল, আর আজকে দেখো তোমরা রাস্তার কি হাল। আবার একটা বছর পরে আমাদের এখানে এরকম আনন্দ হবে।
হ্যাঁ, অনেক বছর আগে।
এখন এই মেন গেট থেকে ঢুকছি আর ভাবছি যেদিনকে মেলায় এসেছিলাম লাস্ট, সেদিনকে কত ভালো লাগছিল, আর আজকে দেখো ভাঙা মেলায় কতটা ফাঁকা লাগছে, তাই না? আর যে প্রদর্শনীর দিকটা, প্রদর্শনীর ওখানে তো অনেকগুলো গাছ রয়েছে, ওখানেও খুব সুন্দর করে এঁকেছে। একটা গাছে কাঠবিড়ালি এঁকেছে, একটা গাছে আর একটা কি যেন দেখেছিলাম, খেয়াল নেই।
আমি তো সেই video করব।
অনেক দোকানই রয়েছে, সব দোকানগুলো খুলে খুলে ফেলছে। আর মেলার মেন আকর্ষণ কি বলতো? মূল মঞ্চ। মূল মঞ্চ যদি বন্ধ থাকে, মূল মঞ্চে যদি কোনো অনুষ্ঠান না হয়, তাহলে মেলাটাই কেমন যেন লাগে, মেলায় মনে হয় যে আসতে ইচ্ছা করে না। আর এই বাণীপুর লোক উৎসব পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। তার সাথে সাথে আমাদের এখানে অশোকনগর হরিপুরও মেলা শুরু হয়ে গেছে গতকাল থেকে। তো ইচ্ছা আছে একদিন যাওয়ার। তো এই মেলায় তো প্রায় আমি পাঁচ দিন গেছি, তাই জন্য ইচ্ছা আছে ওখানে একদিন যাব। তো দেখি কি হয়, যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো ওখানে মেলাটা কেমন হচ্ছে। তো এখন বেশি বকবক করবো না, এখন একটু ঘুরে তোমরা দেখতে থাকো।
চল আগে যদি তুই যাই চল।
হ্যাঁ চলো।
ঘুরে আসি।
আর তারটা তো লাগিয়ে দে, তারপর তো দোকান যখন আছে। হ্যাঁ।
হ্যাঁ,
চলে গেছে। কত করে বোঝা যাচ্ছে না। এ কি একটা বসানো থাকে বলে
আজকের থেকে নেই সেটা, কালকের থেকে ছিল না। কত মাটির জিনিস দেখো মা।
এই কত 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 লাগে।
কোথায় মা?
এই দোকান একটা গেল, এই দোকান একটা গেল।
হ্যাঁ, ওই যে ক্লিপ। কি ভালো লাগছে না?
টাইট এগুলো। তার পয়সাটা বের করি।
দেখো এই দিকটা। ও তিরিশ টাকা দোকানটা যাবা না? এই একটা দোকান, তোমার যে এই এই ক্লিপগুলো খুলতে হবে।
কিছুই তো দেখি না।
এইটা মনে হয় ওই ক্লিপের, এটা মনে হয় ক্লিপের দোকানটা, দেখি।
এই যে আলাদা।
দেখো
এ কত করে কানের? তিরিশ টাকা। আরে টপ টাইপের চাপ।
ওই দোকানে নিলাম না, এই যে এই ক্লিপে আমি তোমার লাল কালার চাচ্ছিলাম।
শাড়িতে কোথা
চলো ঘুরে আসি একটু।
তো ওগুলো দেখি আগে যে কি দাম।
আসুন আমাদের দোকান, একটিবার আসুন, একটিবার এলে আপনার মন ভরে যাবে।
ও মা
আমাদের দোকান থেকে যা কিছু নেবেন প্রতিটি জিনিস হরেক মাল চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা,
কই? না না না,
তাই তুই এই চুড়ি নিয়ে গেছিলি।
চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
হ্যাঁ তোমার ওই ক্লিপগুলো পাচ্ছি না,
আসুন, স্টিল সামগ্রীর মধ্যে পাবেন স্টিলের ডাবু হাতা, স্টিলের লাল চামচ,
এগুলো ভাল লাগছে।
থাক, না পারলে থাক, চল পরে করবো।
স্টিলের নাড়ু খুন্তি, স্টিলের পাঞ্জা চামচ, স্টিলের হাড়িয়া চামচ নিন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা। স্টিলের পাট আয়না, স্টিলের কুড়ি ছাঁকনা, স্টিলের ডাল সিদ্ধ কৌটো, স্টিলের রুটি ছেঁকা নিন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
চলো আসো গো, দেখতে দেখতে যাই, আসো।
স্টিলের আলু ছোলা মেশো, স্টিলের হ্যাঙ্গার, স্টিলের ছোট বাটি, স্টিলের বড় বাটি নেবেন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা। স্টিলের চার
স্টিলের কোড়ানি, স্টিলের হাঁড়ির স্ট্যান্ড, স্টিলের নিমকি পাতা, স্টিলের পঞ্চাশ টাকা।
এই যে
পুজো করার সামগ্রী তাও পাবেন স্টিলের।
এই ক্লিপগুলো আমার ভালো।
পায়ে হাঁটবি পরে দেখতে
তুমি ইয়ে করো মা, মা
হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে? ভেতরে ভেতরটা পাচ্ছি না, কোন দোকানে দেখলাম।
দেখলাম তো এখন।
আমাদের তো মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর কিছু খেলাম না মেলায়, একটু খাবার নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে খাবো। তো আমি এই যে মেলায় পাঁচ দিন ঘুরেছি, কী কী কিনেছি তোমাদের সঙ্গে একটা আলাদা ব্লগ করে শেয়ার করে দেবো। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভালো ভালো video দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। তো এখন এই হাঁটতে হাঁটতে বাড়ি যাই, আর দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।